ও মেনকা ও মেনকা আয় গো তাড়াতাড়ি, একটি বছর পরে উমা আইলো বাপের বাড়ি। ওই বুঝি মর্ত লোকে বাজিল আগমনী, ওই বুঝি মর্ত লোকে বাজিল আগমনী। ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী। তারাং দাং দাড়ি দাং দাং দাড়ি দাং দাং দাড়ি দাং দাং দাড়াং দাং দাদি দাং দাং দাদি দাং দাং দাদি দাং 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 দাদি দাং দাং দাদি দাং দাং দাদি দাং দাং তাড়াং দাং দাদি দাং দাং দাদি দাং দাং দাদি দাং দাং।
পুজোয় আসছে অসমের দুই কন্যের যুগলবন্দি। কলকাতায় পুজোর গানের শুটিংয়ে Nandy Sisters. অভিমান পালের কথা ও সুরে তাঁদের নতুন পুজোর গান ও মেনকা ও মেনকা, যার পরিচালনা ও কোরিওগ্রাফি করেছেন সৌনভ নাগ। দুই বোনের পুজোর গানের শুটিংয়ে পৌঁছল Anandabazar Online. কলকাতায় এসে কেমন লাগছে?
এতদিন পর কলকাতায় এসে তো ভালো লাগছেই।
আর পুজো হলে কলকাতা আসতে মন চায়, তাই ওই আবেশটা আবার সেই, তাই পুজো মানেই গান বাজনা। আর আমরা as musicians this is the way we express ourselves,
This is the way we celebrate.
তাই পুজো, পুজোর গান আসতেই চলেছে। তবে এবার পুজো, এবার কলকাতায় এসে একটু থিংস are different, the আমরা যা দেখছি ডিফারেন্ট হওয়ারই কথা। তাই এবছর আমাদের পুজোর গানটাও is different, because যেমন আমি বললাম যে আমরা গানের থ্রু দিয়ে এক্সপ্রেস করি, যা আমাদের ভাবনা চিন্তা সেটা আমরা গানের থ্রু দিয়ে এক্সপ্রেস করি। তাই আমাদের এবছরের পুজোর গান it speaks about, আমরা মায়ের কাছে চাওয়ার মতো অনেক জিনিস আছে, কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট, সবচেয়ে প্রথম জিনিস আমরা এটা চাই যেন সবাই ভালো থাকে, সবাই সেফ থাকে। আমাদের গানে কয়েকটি লাইন আছে, মাগো গোলা ভরা ধান দিও, মেধাবী সন্তান দিও, দিও মাগো কাজ সবার হাতে, সবারে
দিও সবার হাতে, সবার সবার সুমতি দিও, তোমার কৃপায় রাখিও, সবার সন্তান দুধে ভাতে।
কৃপায় রাখিও।
শাড়ি পরতে কেমন লাগে?
আমরা অ্যাকচুয়ালি খুব ক্লামজি অ্যাজ অ্যাজ পিপল, মানে as person we are very clumsy. তো শাড়িটা পরলে মানে আমরা একটু পাঁচ পাঁচ মিনিট মতো ঠিক থাকে, তারপরে পুরো একদম দলা হয়ে যায়।
সামলাতে ব্যাপারটা একটু ঘেটে যায়, ঘেটে যায়। কিন্তু হ্যাভিং সেড that, আমরা দুজনই খুব সাজতে গুজতে খুব ভালোবাসি, সেটা হয়তো আমাদের ভিডিও দেখলেই <laughs> বোঝা যায়। সাজুগুজু করতে চিরকালই ভালো লাগে, তাই সুযোগ পেলেই শাড়ি পরার একটা জাস্ট রিজন দরকার, তারপর সামলাতে পারছি না পারছি সেটা পরের কথা, কিন্তু পরে নেওয়া হয়।
বড় দিদি কি ছোটজনকে একটু শাসনে রাখে?
হ্যাঁ, মানে ছোটটা যদি একটু দুষ্টু হয় তাহলে তো রাখতেই হবে না শাসনে, ওটা আমি অ্যাগ্রি করছি। I fully take responsibility and I agree that আমি দুষ্টুমি করি, বাট That's it.
এটা ও প্রথমবার ইন অন ক্যামেরা স্বীকার করেছে, এটা it should go on the books. But হ্যাঁ, মানে আমার মনে হয় আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। যেমন যখন গান বাজনা আসে সেই সময় আমি ওকে একটু গাইড করতে পছন্দ করি, আবার যখন
কারণ দিদি মানে ছোটবেলা থেকেই গানটা নিয়ে বেশি সিরিয়াস, আমার থেকে বেশি ট্রেন্ড অবভিয়াসলি। তো দিদির understanding of music is much more than my mine. তো
আবার যখন নাচ বা এক্সপ্রেশনস দেওয়ার ব্যাপার তখন ইনি আমাকে শেখান। তো আমাদের ওই ডিভিশন অফ লেবারটা আছে যে কে কোথায় কি করছে, সে যে যেটাই ভালো সে সেখানে একটু ডমিনেট করে। মানে আমি বলবো যখন আমরা শুরু করেছিলাম তখন ডেফিনেটলি এরম ছিল যে আমি ওকে শেখাতাম, আমি ওকে বলতাম টুকটুক এটা করো, এখানে এইটুকুই গাইবে তুমি, এখানে এইটুকু বাজাবে। কিন্তু এখন আমরা যখন থেকে I think lockdown থেকে আমরা একসাথে গিগস করতে শুরু করলাম, একসাথে শোজ করতে আরম্ভ করেছি, তখন থেকে অঙ্কিতার গ্রোথ is massive. যে জায়গায় ও ইউকুলেলে কীভাবে ধরতে হয় সেটা জানতো না, এখন ও রীতিমতো লিড নিয়ে গান অ্যারেঞ্জ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার এখন মনে হয় there is a very clear division. অনেক গান আছে যেখানে মানে এখন মজা লাগে, আগে আমি শেখাতাম, এখন কোলাবোরেশন হয়, এখন একসাথে বসি আমরা ব্রেন স্টর্ম করি,
দুজনে ব্রেন স্টর্ম করি যে আচ্ছা এখানে এটা করা উচিত, ওখানে ওটা করা উচিত, এটা এরম করে গাইলে কিরকম হবে। তো it's fun, it's fun.
এখানে এই হারমোনি লাইনটা নেব, এখন মজা হয়।
একটা যুগলবন্দি শোনাবে?
বসন্ত বাতাসে আমার রঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হায় হায়, এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
বলিউড কি ডাকছে?
Fingers crossed.
কিছু কিছু কাজ করার সুযোগ হয়েছে। রহমান স্যারের সাথে একটা কাজ তো করলাম, যেটা এবছর থ্যাঙ্কফুলি আমি যেটা একেবারেই এক্সপেক্ট করিনি। আমি PS ওয়ানের জন্য গিয়েছিলাম গানটি, আর তারপরে আরেকটা গানও আমি রহমান স্যারের জন্যই গাইলাম, রায়ন বলে একটি মুভিতে Nakash Aziz এর সাথে। সেই গানটিও এখন রিসেন্টলি মুক্তি পেয়েছে। আর তাছাড়া আমরাও কিছু কাজ করছি যেগুলো আশা করি তাড়াতাড়ি বেরোবে। আর সুখবর থাকলে ডেফিনেটলি আমরা ঢিন্ডোরা পিটে পিটে সবাইকে বলবো।
A R রহমানের সঙ্গে কাজ করে প্রাপ্তি কি?
ওনার থেকে শেখার মতো তো প্রচুর জিনিস, because he is who he is, to never give up. The fact যে আপনার থেকে বেটার সবসময় অ্যাট অল পয়েন্টস কেউ না কেউ আছে, এটা যদি A R Rahman ভাবতে পারেন তাহলে মানে আমরা কি? সো this values. আর তাছাড়া স্যার খুব এনকারেজিং, প্রচণ্ড এনকারেজিং। আমার মনে আছে আমি একটা রিয়ালিটি শোতে ছিলাম, সেটাতে রহমান স্যারই জাজ ছিলেন, আর একটি ওনারই গান গেয়েছিলাম, আর জাজদের থেকে কমেন্টস নেওয়া হচ্ছিল, সবাই বলছিল হ্যাঁ यहाँ पे ये हो सकता है, वहाँ पे वो हो सकता है। আমি ভাবছি হ্যাঁ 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 ঠিকই ঠিকই ভালো হতে পারত।
And Rahman sir বলেন, I like whatever you sing.
তো ওই লাইনটা না আমি জাস্ট ওইটুকু কেটে রেখে দিয়েছি, যখন ডিমোটিভেটেড ফিল করি ওটাকে লুপে শুনতে থাকি, হ্যাঁ I like whatever you sing, I like whatever you sing. আমার মনে হয় সেটা আমার আমার কাছে ওনার থেকে মানে one of the biggest compliments.
Compliments.
আর তাছাড়া যখন আলাই কাডল গানটি যখন মুক্তি পায়, আমি ওনাকে একটা ইমেল পাঠিয়েছিলাম saying sir, I mean you could have chosen anybody, there are thousands of singers who are way better than me, but you gave me the opportunity, so thank you for that. R sir ওটাতে রিপ্লাই ব্যাক করেছিলেন যে there is nobody who deserved it more. তো এই দুটো আমার মনে হয় this will stay with me for life.
A R রহমানের একটা কম্পোজিশন শোনাও।
एक हो गए हम और तुम तो उड़ गई नींदे रे, और खन की पायल मस्ती में जो घन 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 के रे, हम्मा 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 है हम्मा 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 हम्मा, जब पहली बार मिले
तुम पे दम ये निकले,
तुम पे ये जवानी धीरे धीरे माधम मचले रे, हम्मा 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 है हम्मा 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 हम्मा।
বিশ্বজুড়ে এখন পরিচিতি তোমাদের, মায়ের অবদান কতটা?
মা পাপা দুজনেরই সাপোর্ট আমরা ইকুয়ালি পেয়েছি, এর জন্য থ্যাঙ্কফুলি এর জন্য আমরা যা যা এখন অবধি অ্যাচিভ করেছি, I feel like যেহেতু all of us we put collaborative effort into this, এর জন্য পেয়েছি। আদারওয়াইজ
সাপোর্ট ওয়ার্ডটা না খুব ছোট, সাপোর্ট নয়, আমি বলবো মা
হ্যাঁ, এর জন্য as I said collaborative effort, all the four of us.
মা Involved ছিল, মা ওয়াজ ডুইং it.
হুম
মানে আমার মনে হয় দেখো ছোটবেলায় রেকগনাইজিং যে ও আমার মেয়েরা গান গাইতে পারে, সেখান থেকে শুরু করে পুরো একটা রীতিমতো যুদ্ধ না, কারণ আমরা যেরম ধরনের ফ্যামিলিজ থেকে আসি পড়াশোনা মেন ফোকাস চিরকাল। তো সেই জায়গায় দাঁড়িয়ে মা ইঞ্জিনিয়ার, বাবা ইঞ্জিনিয়ার, দাদু চেয়েছিলেন আমিও ইঞ্জিনিয়ার হব, বাড়ির বড় মেয়ে তো ইঞ্জিনিয়ারই হবে। তো একটা রীতিমতো ফাইট করতে হয়েছে মাকে সবার সাথে, শুধু ফ্যামিলি নয়। আজও মা যেইভাবে এরমভাবে দাঁড়িয়ে থাকে আমাদের সামনে, মানে রাস্তাটা মা ক্লিয়ার করে তারপর আমরা হাঁটি। তো ওটাকে সাপোর্ট বলা চলে না, শুধু ইনভলভমেন্ট বলা চলে না, মাই করছে সব। আর আমার মনে হয় আমরা প্রচণ্ডভাবে ব্লেসড যে এরম একটি ফ্যামিলিতে আমরা বর্ন। এরম সাপোর্ট আমার মনে হয় আমাদের থেকে না, চোখ বন্ধ করলে তো হবে না, আমাদের থেকে hundred times better, hundred times more talented অনেক লোকে আছে। আমরা একটা এমন কান্ট্রিতে থাকি যেখানে এত পপুলেশন, ক্রোর্সের ট্যালেন্ট আছে, প্রত্যেকটা কর্নারে ট্যালেন্ট আছে। আর কলকাতার মতো জায়গায় প্রত্যেকটা সেকেন্ড বাড়িতে একটা ভালো সিঙ্গার বসে আছে। তো সেই জায়গায় যদি আমাদেরকে লোকে চিনছে, আমাদেরকে লোকে অ্যাপ্রিসিয়েট করছে, সেটা শুধু আমাদের জন্য নয়, একেবারেই নয়। বাবা খুব বিজি থাকেন, প্রচুর ট্রাভেল থাকে বাবার, তারপরেও অফিস থেকে ফিরে এসে বাবা কোনোদিন বসেন না বা ঘুমোতে চলে যান না বা কোনোদিন বলেন না খাবারটা দাও, আসেন ল্যাপটপ খুলে আমাদের কাজে বসে যে এই ইমেলগুলো রিপ্লাই করতে হবে, ও এই ক্লায়েন্ট কল এসেছিলো, এই ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে, ওই ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট এসেছিলো।
আগে ল্যাপটপটা খুলে আগে আমাদের কাজগুলো নিয়ে বসবে।
রীতিমতো we are আ গাড়ি
Car with four wheels. The four of us are the four wheels of the car.
পা সবসময় মাটিতে থাকে?
মা বাবা দুজনে আছে আমাদেরকে সব সময়। যদি এইটুকখানিও মা বাবার লেগেছে যে না अभी तो जमीन छोड़ रहा है, पैर घसीट के नीचे नहीं छोड़ रहा है।
রিয়ালিটি চেক এরমভাবে দিয়ে দেওয়া হয়।
<laughs>
ইনফ্যাক্ট এটাও মাই বুঝিয়েছে যে there is talent coming in every day and everybody is talented.
And with the coming of social media, everybody is talented. You keep scrolling reels and you will find talent like this.
Exposure everywhere. হ্যাঁ, তো শেখা দরকার। Evolution is the only way to survive. রোজ শেখো, রোজ কিছু নতুন শেখো, রোজ ইভলভ করো। এখানে এটা আমার কমফোর্ট জোন, তো কমফোর্ট জোনে বসে গেলে তো শেষ।
একটা পুজোর গান দিয়ে শেষ করব।
নাক্কু না করে না যাও ঠাকুর, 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 যাইও না যাইও না কইনা রাত পোহালে ঘরে,
ইলিক বিলিক কষ্ট মেখে কাঁদবো তোমার তরে গো,
কাইব তোমার তরে। ঠাকুর ভরা ধান মাঠে, ঠাকুর ভরা ধান মাঠে, শীতল পাটির আরাম দেব আলপনা চৌকাঠে, দেব আলপনা চৌকাঠে, চন্দন কাঠের দেব পীরে, শালি থানে দেব চিরে, সাজবাতের দেব আলো কইনা যেও না তুমি ফিরে, সুখ পাখির দেব বাসা হাত পাখার হাওয়া ধীরে, রাঙা আলতা দেব পায় কইনা যেও না তুমি ফিরে।